এবার ইসরায়েলের সামরিক গোয়েন্দা ও মোসাদের পরিকল্পনা কেন্দ্রে তেহরানের হামলা, ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণের দাবি ট্রাম্পের, খামেনির অবস্থান শনাক্ত। তেহরান থেকে ৪ শতাধিক বাংলাদেশিকে নিরাপদে সরানোর প্রক্রিয়া, যুদ্ধের প্রভাবে দেশে এখনই বাড়বে না তেলের দাম, জানালেন উপদেষ্টা। সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধনের সিদ্ধান্তে ঐক্যমত্য, বিরোধী দল থেকে সংসদীয় কমিটির প্রধান করার সিদ্ধান্তে একমত দলগুলো।
জাতি এবং রাষ্ট্রের স্বার্থে যেন আমরা খানিকটা হলেও ছাড় দিয়ে এক জায়গায় আসতে পারি।
আমরা চেষ্টা করছি সবাই যাতে মিনিমাম একটা জায়গায় এসে সংস্কারের বিষয়গুলো সমাপ্ত করতে পারি এবং জুলাইয়ের মধ্যে যাতে জাতীয় সনদ স্বাক্ষরিত হতে পারে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ জারি, আন্দোলনে শহীদ ৮৩৪ জন। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি কার্যালয়ে হামলার দাবি করেছে ইরান। মঙ্গলবার একযোগে তেল আবিব, জেরুজালেম সহ একাধিক শহরে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরানের সামরিক বাহিনী। এদিকে ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন এলাকায় চলছে আগ্রাসী অভিযান। পরিস্থিতি সামলাতে দেশের সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ছুটি বাতিল করেছে ইরান।
ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলার জেরে তেল আবিব ও জেরুজালেমের বিস্তীর্ণ আকাশ এভাবেই ছেয়ে যায় কালো ধোঁয়ায়। সংঘাতের পঞ্চম দিন মঙ্গলবার সকালে বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে এই দুই শহর। হামলা হয়েছে বন্দরনগরী হাইফা ও হার্জলিয়া শহরে। এদিন ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি পরিকল্পনা কেন্দ্রে হামলার দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। চলমান সংঘাতে ইসরায়েলের পরাজয় নিশ্চিত বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
این دروغی که خودشون بافتند به عنوان اینکه ایران به دنبال سلاح هسته‌ای است، دروغ خودبافته خودشون، این دروغ خودبافته بهانه است.
গত ৭৫ বছরের ইতিহাস পর্যালোচনা করলেই বোঝা যাবে জায়নবাদী শত্রুদের টিকে থাকার সম্ভাবনা নেই। তাই এই চাপিয়ে দেয়া যুদ্ধে ইহুদিবাদী শত্রুরা পরাজিত হবেই।
اون اصل مطلب این است که اینها با ملت ایران و با قدرت ملت ایران و با عزت و پیشرفت و سربلندی ملت ایران اینها مواجه هستند و به این.
ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এটি তাদের মিথ্যাচার ছাড়া কিছুই নয়। শীঘ্রই তারা অস্থিতিশীল হয়ে উঠবে। তাদের চাওয়া পূরণ না হওয়ায় হতাশ হয়ে পড়বে।
دلیل.
এদিকে ইরানে আগ্রাসী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এমনকি দেশটির যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যার দাবিও তাদের। এরপর যাকে দায়িত্ব দেয়া হবে তাকেও নিশানা বানানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
שדמני שימש כרמטכ"ל הכוחות המזוינים של המשטר האיראני והאיש המקורב ביותר למנהיג איראן עלי חמינאי.
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যা করেছি।
שדמני שימש כרמטכ"ל הכוחות המזוינים של המשטר האיראני והאיש המקורב ביותר למנהיג איראן עלי חמינאי.
ইরানের সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডার সে। তেহরানের প্রাণকেন্দ্রে তাকে হত্যা করা হয়েছে। সাদমানি ছিল ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সবচেয়ে ঘনিষ্ঠ।
הוא מונה להחליף את עלאמה עלי רשיד, הרמטכ"ל הקודם, שגם אותו סיכלנו במכת הפתיחה של המלחמה.
রাইজিং লায়ন অভিযানে আগের প্রধানকে হত্যার পর মাত্র ৪ দিন আগেই দায়িত্ব নিয়েছিল সে।
שדמני הספיק למלא את התפקיד רק 4 ימים. גם אותו חיסלנו.
তাবরিজ, ইস্পাহান, তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরে এখনও চলছে হামলা। এরই মধ্যে বিধ্বস্ত হয়েছে বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। পরিস্থিতি সামাল দিতে দেশের সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ছুটি বাতিল করে অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে ইরান সরকার। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এদিকে ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণের দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে তিনি বলেন, ইরানের আকাশ এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে। তবে আমাদের বলতে তিনি কাদের কথা উল্লেখ করেছেন তা স্পষ্ট করেনি মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প আরও বলেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো, তবে তা মার্কিন প্রযুক্তির তুলনায় দুর্বল। এ সময় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির অবস্থান শনাক্তের দাবিও করেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মতো পরিণতি বরণ করতে হবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ব্রিফিংয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির পরিণতি হবে সাদ্দাম হোসেনের মতো। এই লক্ষ্যে ইরানে অভিযান চালিয়ে যাচ্ছে তেল আবিব। এদিকে সপরিবারে ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। অবস্থান করছেন তেহরানের উত্তরাঞ্চলে কোনো এক গোপন সুরক্ষিত স্থানে। একাধিক গোপন সূত্রের বরাতে এমন তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। তবে এটি নিশ্চিত করেনি অন্য কোনো আন্তর্জাতিক গণমাধ্যম।
הזהיר את הדיקטטור האיראני לאשר ביצוע פשעי מלחמה וירי טילים לעבר אזרחי ישראל.
ইসরায়েলিদের উপর মিসাইল হামলা চালিয়ে ইরান স্বৈরশাসকের মতো আচরণ করেছে। তারা ভুলে গেছে ইরাকের স্বৈরশাসক সাদ্দামের কী পরিণতি হয়েছিল।
כדאי שיזכור מה עלה בגורלו של הדיקטטור במדינה השכנה לאיראן שהלך בדרך הזאת.
সেটি ঘটাতেই আমরা তেহরান সহ ইরানের বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছি।
মাত্র ৫ দিন ধরে চলমান সংঘাতেই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইসরায়েল। প্রাণহানি তো রয়েছেই, পাশাপাশি ধ্বংস হয়ে গেছে বহু গুরুত্বপূর্ণ স্থাপনার পাশাপাশি আবাসিক বহুতল ভবন। ইসরায়েলের ধরাশায়ী অবস্থা দেখে বিজয়ীর হাসি হাসছে গেল ১.৫ বছরেরও বেশি সময় ধরে বর্বরতার শিকার ফিলিস্তিনিরা। ইসরায়েলের প্রতি প্রকৃতির নির্মম পরিহাস যেন তাদের বিজয়েরই একটি অংশ।
ইরানের ড্রোন ও মিসাইল হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকা, গুরুত্বপূর্ণ ভবন এবং তেল শোধনাগার। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বহু মানুষ। দিনরাত উদ্ধার কাজ চালাতে হিমশিম খেতে হচ্ছে জরুরি বাহিনীকে। তবে ইসরায়েলকে এমন কোণঠাসা অবস্থায় দেখে বিজয়ীর হাসি হাসছে ফিলিস্তিনিরা।
إيران رغم أنها صبرت كثيرا على إيذاء الاحتلال الإسرائيلي وهجماته المتكررة والاغتيالات التي نفذت على الأراضي الإيرانية، إلا أنه قد طفح الكيل.
সময় এসেছে, এবার ইসরায়েলকে এমন শিক্ষা দেবে ইরান যে বর্বরগুলো বহুদিন মনে রাখবে। কিভাবে ইরান তাদের শক্তিশালী প্রতিরক্ষা ভেদ করে চপেটাঘাত করেছে তা ওরা মনে রাখবে।
آن الأوان أن تلقن إيران دولة الاحتلال الإسرائيلي درسا.
গেল ২০ মাস ধরে ফিলিস্তিনে তাণ্ডব চালিয়ে আসছে ইসরায়েল। গাজা উপত্যকা ও তার আশেপাশের বহু অঞ্চল পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। দীর্ঘদিন ধরে যে বর্বর অত্যাচার সহ্য করে আসছিল নিরপরাধ গাজাবাসীরা, প্রকৃতির নির্মম পরিহাসে তা কড়ায় গণ্ডায় ফিরে পাচ্ছে স্বয়ং ইসরায়েলিরাই। এ নিয়ে ব্যাপক খুশি গাজার বাসিন্দারা।
يكون شعور انتصار انهم هم قاعدين بيعيشوا اللحظات اللي احنا هم بعيشونا فيها لهم من سنتين.
তারা আমাদের গত ২ বছর ধরে যে নরকের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, এখন সেই একই যন্ত্রণায় ভোগ করছে ইসরায়েলিরা।
يوميا احنا بنعيش هاي المشاهد وهذا الألم.
এটি দেখা আমাদের জন্য বিজয়ের। তেল আবিবকে তিলে তিলে ধ্বংস হতে দেখে কি যে শান্তি লাগছে তা কোনো গাজাবাসীর পক্ষে বলে বোঝানো সম্ভব নয়।
احنا مبسوطين جدا انه شفنا اليوم اللي نشوف فيه تل أبيب فيها الأنقاض وفيها قاعدين بحاولوا انهم يطلعوا من تحت الردم ومن تحت.
এরই মধ্যে নিজেদের ক্ষয়ক্ষতির হিসাব তুলে ধরেছে তেল আবিব। যদিও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের দাবি, প্রকৃত চিত্র আরও ভয়াবহ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
আকাশপথ বন্ধ থাকায় ইরানে থাকা বাংলাদেশিদের ফেরত আনা কঠিন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ঝুঁকিপূর্ণ তেহরানে থাকা ৪ শতাধিক বাংলাদেশিকে কাছাকাছি নিরাপদ স্থানে সরানোর প্রক্রিয়া শুরু করেছে সরকার। নিষেধাজ্ঞা থাকায় তেহরানে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানো যাচ্ছে না জানিয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব বলেছেন, দেশটির রাষ্ট্রীয় রেডিওতে হামলার সময় সেখানে থাকা ৮ বাংলাদেশি নিরাপদে আছেন। এই যুদ্ধ বন্ধ না হলে এর প্রভাব সুদূর প্রসারী হবে এমন আশঙ্কা জানিয়ে এই ইস্যুতে জাতিসংঘ সহ বিশ্ব সম্প্রদায়কে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ।
সেই শুক্রবার থেকে শুরু একের পর এক ঘোষণা দিয়ে ইরানের বিভিন্ন স্থাপনায় এখনও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। জবাবে ইসরায়েলি ভূখণ্ডেও হামলা করে চলেছে ইরান। তেহরানে বাংলাদেশ দূতাবাসে পরিবারের সদস্য সহ কর্মরত ৪০ বাংলাদেশি। দূতাবাস ও রাষ্ট্রদূতের বাসভবন দুটোই চরম ঝুঁকিপূর্ণ এলাকায়। সোমবার রাষ্ট্রদূত সহ দূতাবাস কর্মীদের সেখান থেকে সরানো গেছে। সবচেয়ে ঝুঁকিতে রাজধানী তেহরান। সরকারি হিসেবে সেখানে অবস্থান ৪০০-র মতো বাংলাদেশির। এর মধ্যে দূতাবাসের সাথে নিরাপদ স্থানে যেতে যোগাযোগ করেছেন শখানেক। মঙ্গলবার শুরু হয়েছে তাদের সরানোর কাজ।
যারা আমাদের সাথে যোগাযোগ করেছে, তেহরানে আছে, তাদেরকে সহ আমাদের দূতাবাসে যত পরিবার আছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন করব। ১০০ জন একই জায়গায় রাখার মতো জায়গা পাওয়াটা তো কোনোভাবেই সম্ভব না, স্ক্যাটার্ডভাবে হবে, একসাথে নিয়ে যাওয়াটাও সম্ভব হবে না। আর সব মিলে এটা একটা যুদ্ধাবস্থা অবস্থা এবং নিয়মিতই ওখানে আক্রমণ চলছে। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা এবং টেলিফোনিক যোগাযোগ ব্যবস্থা ইন্টারমিটেন্টলি চলছে, কখনো বন্ধ থাকছে, কখনো চলছে। ফলে আমাদেরকে যখন ওখান থেকে কমিউনিকেট করছে, হয়তো একটা মেসেজ 4 ঘন্টা আগে পাঠাচ্ছে, সেটা আমরা 4 ঘন্টা পরে পাচ্ছি।
পরিসংখ্যান বলছে, ইরানে বৈধভাবে আছে ২,০০০-এর মতো বাংলাদেশি। যদিও এই তালিকার বাইরে আরও ১৩-১৪ হাজার আছেন বলে ধারণা। এই বিপদে সব বাংলাদেশিদের সহায়তা করতে চায় সরকার। তবে পরিস্থিতি এতটাই খারাপ, কাউকেই দেশে ফেরানো এখন সম্ভব নয়।
এই মুহূর্তে ইরান ত্যাগ করার কোনো ব্যবস্থা নাই, যেহেতু বিমান যোগাযোগ বন্ধ। স্থলপথে হয়তো কষ্ট করে যাওয়া সম্ভব, কিন্তু তা নিরাপদ হবে না বলে আমরা তাদেরকে নিরাপদ স্থানে, তেহরান থেকে দূরে নিরাপদ স্থানে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছি। ইরানের উপরে এমবার্গো থাকার কারণে আমাদের ওখানে অর্থ প্রেরণ করার অত্যন্ত ডিফিকাল্টি আছে।
সর্বাত্মক যুদ্ধ শুরু হলে মধ্যপ্রাচ্যের অস্থিরতা ও বাংলাদেশের সম্ভাব্য প্রভাব নিয়ে ভাবনায় সরকার। তাই এই যুদ্ধ বন্ধে কার্যকর উদ্যোগ নেয়ার তাগিদ ঢাকার।
জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা রক্ষায় সম্মিলিতভাবে কার্যকর ভূমিকা রাখার জন্য আহ্বান জানায় বাংলাদেশ।
দুপক্ষের হামলা পাল্টা হামলায় সোমবার পর্যন্ত জীবন গেছে ২.৫ শতাধিক ইরানির। অন্যদিকে মৃত্যু হয়েছে ২৪ ইসরায়েলির।
এই যুদ্ধ পরিস্থিতিতে আমরা যতভাবে পারি আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে তাদের কাছ থেকে সহায়তা নেওয়ার চেষ্টা করছি।
মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
জামায়াতের উপস্থিতি ছাড়াই সংবিধানের ৭০ অনুচ্ছেদ সংশোধনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে। শেষ পর্যন্ত আইনের এই সংশোধনীর প্রস্তাব পাশ হলে অর্থ বিল, আস্থা ভোট ছাড়া সংসদ সদস্যরা স্বাধীনভাবে সংসদে মতামত জানাতে পারবেন। এছাড়া গুরুত্বপূর্ণ ৪টি সংসদীয় স্থায়ী কমিটি ছাড়াও আসন প্রাপ্তির ভিত্তিতে বাকি কমিটির অর্ধেকের সভাপতি পদে বসবেন বিরোধী দলের সংসদ সদস্যরা। ঐক্যমত্য হয়েছে নারী আসন ৫০ থেকে ১০০ করার প্রস্তাবে। এছাড়া আলোচনা হলেও চূড়ান্ত হয়নি প্রধান বিচারপতি নিয়োগ, সংসদের উচ্চকক্ষ ও নারী আসনের নির্বাচন পদ্ধতি নিয়ে। কাল বৈঠকে জামায়াতে উপস্থিত থাকবে বলে জানানো হয়েছে।
বেলা 11:30টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ৩০টি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের মুলতবি বৈঠক শুরু হয়। জামায়াতের প্রতিনিধি দলের জন্য ৩০ মিনিট অপেক্ষা করলেও দলটির পক্ষ থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নেননি। খালি থাকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্য নির্ধারিত আসন। এর আগে লন্ডনে ইউনূস তারেক বৈঠকের পর যৌথ বিবৃতি নিয়ে সমালোচনা করে জামায়াত। অনানুষ্ঠানিকভাবে দলটির নেতারা জানিয়েছেন, সেই ঘটনার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের মঙ্গলবার সভা বয়কট করেন তারা।
আমরা তাদের সাথে আজকে কথা বলেছি, কালকে ইনশাল্লাহ তারা আশা করছি তারা জয়েন করবেন।
কমিশনের দ্বিতীয় দিনের আলোচনার সূচিতে ছিল সংবিধানের ৭০ অনুচ্ছেদ, সংসদীয় স্থায়ী কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধান বিচারপতি নিয়োগ ও নারী সংসদ সদস্য নির্বাচিত করার প্রক্রিয়া। এর মধ্যে দুইটি বিধান ছাড়া ৭০ অনুচ্ছেদ সংশোধন ও বিরোধী দল থেকে গুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নিয়োগ নিয়ে কমিশনের প্রস্তাবে ঐক্যমত হয়।
আস্থা ভোট এবং অর্থবিল, এই দুইটা গুরুত্বপূর্ণ। এই জায়গায় তারা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না, অন্য সময় তারা কথাবার্তা বলতে পারবেন।
জাতীয় সংসদে যে 50টি স্থায়ী কমিটি, সংসদীয় কমিটি থাকে, সেই কমিটিগুলোতে আনুপাতিক হারে 50% বিরোধী দলের প্রতিনিধিত্ব দেওয়ার কথা হয়েছে।
আমরা চেষ্টা করছি সবাই যাতে মিনিমাম একটা জায়গায় এসে সংস্কারের বিষয়গুলো সমাপ্ত করতে পারি এবং জুলাইয়ের মধ্যে যাতে জাতীয় সনদ স্বাক্ষরিত হতে পারে। সংবিধান সংশোধনী জাতীয় নিরাপত্তার বিষয়, যদি আমাদের দলের নির্বাচনী ইশতেহারে এগুলো আমরা উল্লেখ করি, আমরা যদি দায়িত্বপ্রাপ্ত হই তখন আমরা এই দুইটি বিষয়ও এখানে সংযুক্ত করতে পারব।
এছাড়া অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হলেও ঐক্যমত হয়নি।
400 আসনেই নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত থাকুক, কোনো সংরক্ষিত ব্যবস্থা এখানে না থাকুক।
সংরক্ষিত আসন 100 হওয়া দরকার, এ বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হয়েছে, কিন্তু নির্বাচন হলে কি পদ্ধতিতে হবে সে নিয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য তৈরি হয়নি।
সব বিষয়ে হয়তো আমরা একমত হব না, কিন্তু তারপরেও আমাদের লক্ষ্য হচ্ছে জাতি এবং রাষ্ট্রের স্বার্থে যেন আমরা খানিকটা হলেও ছাড় দিয়ে এক জায়গায় আসতে পারি, সেই চেষ্টাটা আপনাদের দিক থেকে আমি লক্ষ্য করেছি।
সবাই সংস্কার ইস্যু বাদ দিয়ে সরকারের সাম্প্রতিক ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিব, জানিয়ে কয়েকটি দল প্রতিবাদ জানায়। উত্তেজনা ছড়ায় সভাস্থলে।
প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের সভাপতি হিসাবে তিনি যখন একটি প্রস্তাবের দিকে হেলে যান এবং যেই প্রস্তাবটি দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, ফলশ্রুতিতে আমরা মনে করি জাতীয় ঐক্যমত কমিশন এখন যেই পদ্ধতিতে আগাচ্ছে, তারা নির্বাচনে এবং হচ্ছে এই ঐক্যমত কমিশনে কোন কোন বিষয়গুলো থাকবে সেই বিষয়ে তাদের কিছুটা প্রশ্ন, তাদের অবস্থান প্রশ্নবিদ্ধ হয়। এবং বিএনপির যে প্রস্তাব করছে যে পরের সংসদে গিয়ে রেটিফাই হবে এই প্রস্তাবনাগুলা, সেই দিকেই প্রধান উপদেষ্টার বক্তব্য কিছুটা একদিকে হেলে যায়।
সবাইকে আমরা মনে করি তারা সবাই আমাদের অংশীজন। তো আমার মনে হয় না যে এটা মানে সত্য। আমরা আমাদের সর্বোচ্চ নিউট্রালিটি রাখছি।
বুধ ও বৃহস্পতিবার চলবে ঐক্যমত কমিশনের মুলতবি সভা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ 2025 জারি করেছে সরকার। গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন সহ গণ অভ্যুত্থানের মর্ম ও আদর্শকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠিত করা এবং ইতিহাস সংরক্ষণের উদ্দেশ্যে অধ্যাদেশ জারি করা হয়েছে। অধ্যাদেশে জুলাই শহীদ পরিবার এবং আহতদের কল্যাণে নেয়া সরকারের বিভিন্ন কার্যক্রমের আইনি ভিত্তি দেওয়া হয়েছে। এই অধ্যাদেশের মাধ্যমে 15 জানুয়ারি সরকারি গেজেটে জুলাই গণ অভ্যুত্থানে যে 834 জন শহীদের তালিকা প্রকাশ করেছে তা এই অধ্যাদেশের অধীন প্রণীত ও প্রকাশিত হয়েছে বলে গণ্য হবে। অধ্যাদেশে নিহত আহতদের দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে। গণ অভ্যুত্থানে শহীদ এবং আহত ব্যক্তিদের যথাক্রমে জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া অধ্যাদেশে প্রতারণার মাধ্যমে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহতদের দেয়া সুযোগ সুবিধা নিলে সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। একই সঙ্গে 2 লাখ টাকা জরিমানা বা নেয়া আর্থিক সহায়তার দ্বিগুণ পরিমাণ অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে অধ্যাদেশে। দেশে গত 24 ঘন্টায় করোনায় আরও দুজনের মৃত্যু হয়েছে। একদিনে নতুন করে ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন 18 জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়া দুজনের মধ্যে একজন পুরুষ ও অপরজন নারী। তাদের মধ্যে একজনের বয়স 41 থেকে 50 ও আরেকজনের বয়স 71 থেকে 80 বছরের মধ্যে। চলতি বছরে এখন পর্যন্ত ভাইরাসটিতে আক্রান্ত হয়ে 7 জনের মৃত্যু হয়েছে আর করোনা শনাক্ত হয়েছে 331 জনের। এতে আরও বলা হয়, সোমবার সকাল 8টা থেকে মঙ্গলবার সকাল 8টা পর্যন্ত 372টি নমুনা পরীক্ষা করা হয়। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার 5.77%। দুই জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন 5 জনের মধ্যে গাজীপুরে বাস সিএনজি সংঘর্ষে নিহত হয়েছেন মা ছেলে সহ 3 জন। মঙ্গলবার দুপুরে ঢাকা কিশোরগঞ্জ আঞ্চলিক সড়কের জামিরার চর এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তহিদুল ইসলাম, রত্না আক্তার ও তার ছেলে সায়ান। আহত হয়েছেন সিএনজি চালক সহ 2 যাত্রী। স্থানীয়রা জানায়, কিশোরগঞ্জ থেকে কাপাসিয়া যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি বাসের সাথে সংঘর্ষ হয় সিএনজি চালিত অটোরিকশার। ঘটনাস্থলেই প্রাণ হারান দুজন, হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয় আরও একজনের। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ ও পলাশবাড়িতে পৃথক সড়ক দুর্ঘটনায় এক কলেজ শিক্ষার্থী সহ 2 জন নিহত হয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে 10 কাঠার সরকারি প্লট বরাদ্দ নেয়ার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 12 জনকে আদালতে হাজির করে হতে গেজেট প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। এ বিষয়ে প্রতিবেদন দাখিলের জন্য আগামী 1 জুলাই দিন ধার্য করেছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বলেন, প্লট বরাদ্দে দুর্নীতির 6টি মামলার ধার্য তারিখ ছিল মঙ্গলবার। 5 মামলায় আসামিদের গ্রেপ্তার করা সংক্রান্ত প্রতিবেদন দাখিল করেনি পুলিশ। এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 12 জন পলাতক রয়েছেন মর্মে প্রতিবেদন এসেছে।
এবার দুর্নীতির মামলায় আসামি হলেন একসময়ের দুদকের শুভেচ্ছাদূত সাকিব আল হাসান। দেশের শেয়ার বাজার থেকে ২৫০ কোটি টাকারও বেশি কারসাজি করে আত্মসাতের ঘটনায় সাকিবের বিরুদ্ধে এই মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। পুরো ঘটনায় ৪ মাস তদন্ত করার পর এই মামলার সিদ্ধান্ত নেয় দুদক। মাগুরা ১ আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য ছিলেন তিনি। মামলায় সাকিবের সাথে আসামির তালিকায় আছেন আরও ১৪ জন। কিশোরগঞ্জে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন দুজন। মঙ্গলবার রাতে পাকুন্দিয়ার কাতার বাজার এলাকায় পূর্বশত্রুতার জেরে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় একটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়। পৌর বিএনপির সভাপতির অভিযোগ করেন, আওয়ামী লীগের লোকজন যুবদল নেতা শরীফ ও বিএনপি কর্মী নজরুলকে কুপিয়ে আহত করেছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন তিনি। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।